ইসরায়েল থেকে মুখ ফিরিয়ে নিতে যাচ্ছেন ট্রাম্প। সোশ্যাল মিডিয়ার ট্রুথে যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্টের দেওয়া এক পোস্টের পরেই এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিশ্ব সংবাদ মাধ্যমে। আলোচনা খোরাক যোগাচ্ছে নেতানিয়াহুর ক্ষমতা হারানোর খবরও। ইসরায়েল যখন ইরানের সাথে আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে, তখন কেন এসব প্রশ্ন উঠছে? কেনই বা ইসরায়েলের জন্য নিজেদের উজাড় করে দেওয়া ট্রাম্প ও তার দেশ হঠাৎ কেন দেশটি থেকে মুখ ফিরে নেওয়ার কথা বলছে? ইসরায়েল রাষ্ট্র নয়, ট্রাম্পের কাছে ব্যক্তি নেতানিয়াহু যেন বড় হয়ে উঠেছেন। আল জাজিরা জানিয়েছে, দুর্নীতির অভিযোগে ইসরায়েলের আদালতে বিচার চলছে দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর, আর সেই বিচার ঠেকাতেই মাঠে নেমে পড়েছে ট্রাম্প। এমনকি নেতানিয়াহুকে বাঁচাতে ইসরায়েলকে প্রতিপক্ষ বানাতেও দ্বিধা করছেন না যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতাধর এই মানুষটি। ট্রাম্প বলেন, ইসরায়েলকে রক্ষা ও সহায়তায় প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করে যুক্তরাষ্ট্র, যা অন্য যে কোনো দেশের চেয়ে বেশি। নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে চলমান বিচারিক কার্যক্রম যুক্তরাষ্ট্র সহ্য করবে না, আমরা সব সহায়তা বন্ধ করে দেব। নেতানিয়াহুর বিচার নিয়ে কেন এই সংকট? এএফপি জানিয়েছে, গত শুক্রবার ইসরায়েলের এক আদালত দুর্নীতির মামলায় নেতানিয়াহুর সাক্ষ্য গ্রহণের সময় পিছিয়ে দেওয়ার অনুরোধ প্রত্যাখ্যান করেন। রায়ে বলা হয়েছে, এই অনুরোধের জন্য যথেষ্ট কারণ দেখাতে পারেননি তিনি। এই মামলায় নেতানিয়াহু ও তার স্ত্রী সারা রাজনৈতিক সুবিধার বিনিময়ে বিলিয়নিয়রদের কাছ থেকে 2,60,000 ডলারেরও বেশি মূল্যবানের বিলাসবহুল উপহার গ্রহণের অভিযোগ আনা হয়েছে। যদিও নেতানিয়াহু তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ অস্বীকার করেছেন, কিন্তু তার বিরুদ্ধে প্রভাব খাটিয়ে বিচার কার্যক্রমকে বাধাগ্রস্ত ও ভিন্ন খাতে নেওয়ারও অভিযোগ আনা হয়েছে। তারই বিচার চলমান আছে দেশটির আদালতে। মিত্র দেশের প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে সব বিষয়ে নিরঙ্কুশ সমর্থন পেলেও নিজ দেশে বেশ বেকায়দায় পড়েছেন নেতানিয়াহু। বাস্তবতা বলছে, দুর্নীতির অভিযোগ আর প্রভাব খাটানোর কারণে ক্ষমতাও হারাতে পারেন ইসরায়েলের এই প্রধানমন্ত্রী। দেশটির সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা ছাড়তে হবে। ইসরায়েলি সমাজকে বিভাজনের জন্য নেতানিয়াহু গুরুতরভাবে দায়ী বলেও উল্লেখ করেন তিনি। দুর্নীতির বিচার, ইরানের ধ্বংসাত্মক হামলার পাশাপাশি গাজা সংকটও গলার কাটা হয়ে উঠেছে নেতানিয়াহুর। 2023 সালের 7 অক্টোবরের হামলায় ইসরায়েল থেকে 251 জনকে জিম্মি করেছিল হামাস, যাদের মধ্যে 49 জন এখনও গাজায় আটকে আছেন বলে মনে করা হচ্ছে। আলোচনা হচ্ছিল এই জিম্মিদের মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতি কার্যকরের। ট্রাম্প 2 দিন আগে সেই ইঙ্গিতও দিয়েছিলেন। স্বজনদের ফিরে পাওয়ার আশায় বুক বেঁধেছিলেন ইসরায়েলের নাগরিকেরা, কিন্তু তাদের সেই আশায় পানি ঢেলে দিয়েছেন নেতানিয়াহু। সব আলোচনা আর সম্ভাবনাকে মাটি করে দিয়ে গাজায় আগের চেয়ে বেশি আর ধ্বংসাত্মকভাবে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। ধারণা করা হচ্ছে, ইরানে হেরে যাওয়ার রাগ গাজার ওপর মেটাতে চাইছেন নেতানিয়াহু, কিন্তু তার এই ভাবনা মোটেও পছন্দ করছেন না দেশটির জনগণ, যে কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে ইসরায়েল জুড়ে। প্রতিবাদের রাস্তায়ও নামতে দেখা যাচ্ছে তাদের।
একদিকে দুর্নীতির বিচার, অন্যদিকে জনগণের ক্ষোভ বেড়েই চলা ইসরায়েলের ওপর থেকে মুখ ফিরে নেওয়ার হুমকি ধামকি দিয়ে ট্রাম্প কি পারবেন নেতানিয়াহুকে রক্ষা করতে? ইসরায়েলের ভবিষ্যৎ হয়তো এই প্রশ্নের মধ্যেই আটকে থাকবে। ধন্যবাদ।